খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিচ্ছে, চিকিৎসা করতেছি, এটাই কি বেশি না?
وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله।
এদিকে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু খবর ছড়িয়ে পড়লেও এবার এই খালেদার এই ধোঁয়াশা ঘিরে আমাদের হাতে নতুন তথ্য এসেছে। অনেকেই বলছে খালেদা জিয়ার দূরত্ব মৃত্যু আরোগ্য কামনা করতে পারেন এই বাংলাদেশের আরেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তার এবার বিপরীতে ঘটেছে রাজনৈতিক মহলে, যা শুনলে আপনিও অবাক হবেন। সূত্র ধরে জানা যায়, খালেদা জিয়ার জন্য প্রকাশ্যে এবার দোয়া চেয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। চলেন এই বিষয়ে একটি ভিডিও দেখে আসা যাক।
খবর বড় খবরই বলা যেতে পারে, কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা একটা বড় খবর। সেই খবরটা হচ্ছে, ভারতীয় সংবাদ সংস্থাকে উদ্ধৃত করে তারা জানাচ্ছে যে শেখ হাসিনা দিল্লিতে বসে থেকে বাংলাদেশে হাসপাতালে জীবন মৃত্যুর সন্দিক্ষণে থাকা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত রোগ মুক্তি কামনা করেছেন। এটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় চমকই বটে। যখন আওয়ামী অ্যাক্টিভিস্টরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম অ্যাক্টিভিজম করছেন যে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা যারা করছে তারা awamilig হতে পারে না, ঠিক সেই সময় আওয়ামী লীগের সভানেত্রী এটা কামনা করছেন। কি বললেন তিনি? মানবজমিন কি বলছে? ভারতীয় বার্তা সংস্থা কি বলছে? চলুন একটু জেনে দেখি ভেতরের রহস্যটা আদতে কি। তো যে খবরের ইঙ্গিতটা দিলাম সেই খবরটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য খুবই প্রয়োজনীয়। বাংলাদেশে যে হানাহানির রাজনীতি, স্বার্থপরতার রাজনীতি এবং হিংসা বিদ্বেষের রাজনীতি, কুৎসা রটানোর রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে আমরা যদি এরকম রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারি তাহলে বাংলাদেশের রাজনীতিটা পরিবর্তন হতে খুব বেশি সময় লাগতো না।
এই শেখ হাসিনার একটি বার্তা এবার বেশ আলোড়ন সৃষ্টি করেছে দেশের রাজনৈতিক মহলে। কিন্তু এই দুই নেত্রীকে ঘিরে সূত্র থেকে বন্ধুর পরিচয় দিলেন এই শেখ হাসিনা। এর মাঝেও দেশের মানুষের একটি বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সেটা হলো আজও কি বেঁচে আছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া? এই একটি প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যার উত্তরস্বরূপ কোনো বার্তা দিতে পারেননি এই বিএনপি মতো শক্তিশালী দলের নেতাকর্মীরা। একজন মানুষকে নিয়ে রাজনীতি করা হচ্ছে এই দেশের মাটিতে, তা কিন্তু এবার বুঝেই যাচ্ছে দেশের সাধারণ কিছু জনগণ। তবে এখানে কিন্তু বিএনপির দাবি যে এখনও বেঁচে আছেন বেগম খালেদা জিয়া। তবে যদি বেঁচেই থাকেন এই দেশনেত্রী, তাহলে এখন পর্যন্ত কেন তার একটি অসুস্থ অবস্থায় একটি ভিডিও প্রকাশ করছেন না কেন এই বিএনপির বড় বড় নেতাকর্মীরা? একটিবার এই দেশনেত্রীকে দেখার জন্য কত মানুষ যে প্রাণ খুলে দোয়া করছেন তা বলে বোঝানো যাবে না। এবার একজন রাস্তার পাগল সেও এই দেশনেত্রীকে ঘিরে তার কণ্ঠে গান গেয়ে আলোচনায় এসেছেন।
ও খালেদা জিয়া বোন আমার, তুমি এই পাগলের কেহ নাই রে বইনা, এই পাগলের কেহ নাই। ও খালেদা জিয়া রে, ভোটটা দিয়া আমরা সকলে উদ্ধার করব রে খালেদা জিয়া।
তবে এত কিছুর মধ্য দিয়েও একটি বড় প্রশ্ন, আজও কি বেঁচে আছেন খালেদা জিয়া? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।